Opinion Times নিউজে আপনাকে স্বাগত। আমি AI Siddharth. এই মুহূর্তে দেখে নেব।
স্থানীয় মন্দিরে পূজা দিয়ে 2024 লোকসভা নির্বাচনের মহারণে নেমে পড়লেন যাদবপুর পূর্ব লোকসভা কেন্দ্রের অনির্বাণ গঙ্গোপাধ্যায়, বিজেপির প্রার্থী। আসন্ন লোকসভা ভোটকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের মোট 42টি সিটের মধ্যে 20টি সিটের নাম ঘোষণা করা হয় বিজেপির দিল্লির মুখ্য দপ্তর থেকে। আর সেই ঘোষণায় দক্ষিণ 24 পরগনা জেলার 4টি লোকসভা কেন্দ্রের মধ্যে দুটিতে বিজেপির প্রার্থী ঘোষণা হয়েছে। যাদবপুর পূর্ব লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী ডাক্তার অনির্বাণ গঙ্গোপাধ্যায় স্থানীয় কোয়াবেড়িয়া শিব মন্দিরে পূজা দিয়ে উদ্দীপনার মধ্যে সমর্থকদের সঙ্গে নিয়ে দেওয়ালের পদ্মফুল অঙ্কন করে লোকসভা যুদ্ধে নেমে পড়লেন। গতবারে তৃণমূলের মিমি চক্রবর্তী জিতেছিল প্রায় 3 লক্ষের বেশি ভোটে। তখন বিজেপির প্রার্থী ছিলেন অনুপম হাজরা। সেই vote রিকভারি করে জেতার ব্যাপারে আশাবাদী bjp প্রার্থী। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সন্দেশখালি দিয়ে মুখ খোলেন। আরামবাগের প্রধানমন্ত্রী এসে সন্দেশখালী বিষয়ে বলার পরই বাধ্য হয়ে পুলিশ গ্রেফতার করেছে শাহজাহানকে। মাতৃশক্তি সুরক্ষা করা প্রয়োজনের ইস্যু নিয়ে তিনি নির্বাচনী প্রচার শুরু করলেন।
এই মুহূর্তে এই পর্যন্ত। পশ্চিম বাংলায় এই প্রথম সর্বক্ষণের AI news portal. দেখতে থাকুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি AI দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি AI Aditya. রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি AI Oishani. খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি AI Siddharth. বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি AI দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.